দেখো তাহলে প্রথমে শুরুতে যাই, দেয়া আছে ওয়ান ডিসেম্বর একত্রিশ দুই হাজার নয় the trial balance. তার মানে এখানে যে রেওয়ামিলটা আছে এটা হলো তোমার একত্রিশ ডিসেম্বর দুই হাজার নয় সালের। Asif and company was follows, মানে আসিফ অ্যান্ড কোম্পানির তোমার নিম্ন এই তথ্যগুলো ছিল আর কি। শুরুতেই আছে ক্যাশ, আর এই ক্যাশ অর্থ বাংলা হবে নগদ। আর আমরা যখন এটারে ব্যালেন্স শিট নির্ণয় করব, ব্যালেন্স শিটের ভিতরে যখন কারেন্ট অ্যাসেটস নামে বা চলতি সম্পদ নির্ণয় করব, তার ভিতরে যাবে ক্যাশ, অ্যাকাউন্ট রিসিভেবল, এই দুইটাই, আর দুইটাই হবে কিন্তু চলতি সম্পদ, একটা হলো নগদ আর একটা হলো প্রাপ্য হিসাব। এরপরটা আসি যে মার্চেন্ডাইজ ইনভেন্টরি, এটা হলো প্রারম্ভিক মজুত পণ্য বা ব্যবসায় পণ্য দ্রব্য যেটা বলো, ঠিক আছে। এটা মূলত তোমার কস্ট অফ গুডস সোল্ড, অর্থাৎ বিক্রিত পণ্য ব্যয়ের ভিতরে প্রথমেই মূলত আমাদের নির্ণয় করতে হয়। এরপর এটা আছে যে স্টোর সাপ্লাইস, এই স্টোর সাপ্লাইস এখানে মূলত এটাও তোমার চলতি সম্পদের ভিতরেই যাবে, আর যেহেতু সমন্বয় আছে সমন্বয় আমাদের বুঝে নিতে হবে, এটাও কিন্তু কারেন্ট অ্যাসেট অ্যাসেটের ভিতরে যাবে। এরপরে স্টোর ইকুইপমেন্ট, তোমার স্টোর ইকুইপমেন্ট অর্থ স্টোর ইকুইপ সরঞ্জাম, এই স্টোর সরঞ্জাম তোমার টাকা আছে সাঁইত্রিশ হাজার দুশো টাকা, এটাও মূলত তোমার এটা হবে স্থায়ী সম্পদ বা ফিক্সড অ্যাসেটের ভিতরে যাবে। এবার আছে অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন স্টোর ইকুইপমেন্ট, মানে পুঞ্জীভূত অবচয় সরঞ্জামের টাকা আছে চোদ্দ হাজার সাতশো টাকা। এটা মূলত আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী অর্থাৎ ব্যালেন্স শিট নির্ণয় করব তখন ফিক্সড অ্যাসেটস থেকে তোমার চোদ্দ হাজার সাতশো টাকা বিয়োগ দিয়ে দেখাইতে হবে। এরপরে আসে তো আছে তোমার যে অ্যাকাউন্টস প্যাবেল, অ্যাকাউন্ট প্যাবেলস মানে প্রদয় হিসাব, এটা কারেন্ট তোমার লাইবিলিটিস যখন নির্ণয় করবো তার ভিতরে যাবে। এরপরে আসিফ ক্যাপিটাল মানে আসিফের মূলধন আছে। এরপর আছে আসিফ বরোয়িং মানে উত্তোলন, মালিকানা সত্ত্ব নির্ণয়ের ক্ষেত্রে মূলধন থেকে উত্তোলন বিয়োগ দেয়, আমরা সেটা জানি। এরপর আছে সেলস মানে বিক্রয়। এরপর আছে আর বিক্রয় মূলত তোমার মোট আয়, আয়ের ভিতরে যায়, অর্থাৎ আমরা যখন বিক্রয় মোট মুনাফা নির্ণয় করবো শুরুতেই আমাদের কিন্তু এটা নিতে হবে। এরপর আছে সেলস রিটার্নস অ্যান্ড অ্যালাউন্স, অর্থাৎ বিক্রয় ফেরত ও ভাতা, এক কথায় বিক্রয় ফেরত। আর এই বিক্রয় ফেরতটা অবশ্যই তোমার বিক্রয় থেকে বিয়োগ দিয়ে দেখাইতে হবে, আর এই টাকাটা কিন্তু ডেবিট পাশেই থাকে। এবার আছে পারচেস, তার মানে বিক্রিত পণ্য ব্যয় যখন আমরা নির্ণয় করব প্রারম্ভিক মজুত পণ্য বা বিগিনিং মার্চেন্ডাইজ ইনভেন্টরি থাকবে, সেখানে নিতে হবে পারচেস। এবং পারচেসের সাথে এখানে আছে যে পারচেস রিটার্ন অ্যান্ড অ্যালাউন্স, অর্থাৎ ক্রয় ফেরত ও ভাতা, এটা কিন্তু অবশ্যই পারচেস থেকে বিয়োগ দিয়ে দেখাইতে হবে। এবার পারচেস ডিসকাউন্ট মানে ক্রয় বাট্টা, এই ক্রয় বাট্টাও কিন্তু তোমার ক্রয়ের থেকে বিয়োগ দিয়ে দেখাইতে হয়। এবার আছে ফ্রাইট ইন, অর্থাৎ এখানে আছে ফ্রাইট ইন দ্বারা বুঝাইছে যে ক্রয় পরিবহন, এই ক্রয় পরিবহন কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে যায়, অর্থাৎ তুমি চাইলে এই ফ্রাইট ইন মানে ক্রয় পরিবহন পণ্য ক্রয় থেকে বিয়োগ দিয়ে দেখাইতে পারো সরাসরি। আর আর যদি চাও তোমরা এটা এটা কিন্তু তোমার বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে নিতে পারো। সেলস স্যালারিস এক্সপেন্সেস, বেতন ও খরচ, এই বেতন ও খরচ এটা কিন্তু তোমার হবে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সেস, অর্থাৎ তোমার যখন আমরা অপারেটিং এক্সপেন্সেস পরিচালন ব্যয় নির্ণয় করবো তার ভিতরে যাবে। এবার আছে রেন্ট অর্থাৎ ভাড়া, এই ভাড়া আছে কত, যাই হোক ভাড়া যেটা টাকাটা থাকে ওটা মূল বিষয় না, রেন্ট অর্থ ভাড়া, আর ভাড়া অবশ্যই তোমার অপারেটিং এক্সপেন্সেস ভিতরে যাবে। আদার সেলিং এক্সপেন্সেস মানে অন্য অন্য ব্যয়, এটাও তোমার মূলত অপারেটিং এক্সপেন্সেস। ইউটিলিটি এক্সপেন্সেস কর অবিকর, এটাও কিন্তু মূলত তোমার যে পরিচালন ব্যয়ের ভিতরে যাবে, অর্থাৎ অপারেটিং এক্সপেন্সেসের ভিতরে যাবে। আচ্ছা, এরপর আমরা অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ সমন্বয়ের ভিতরে যাব এবং এই সমন্বয়গুলো ভালোভাবে বোঝার চেষ্টা করব। এক নম্বরে আছে সমন্বয় যে ইন্ডিং মার্চেন্ডাইজ ইনভেন্টরি, এটা অর্থ হবে বাংলায় সমাপনী মজুত পণ্য। আর এই সমাপনী মজুত পণ্য একবার বিক্রিত পণ্য ব্যয় থেকে বিয়োগ দিতে হয়, আর একবার তোমার অর্থাৎ কস্ট অফ গুডস সোল্ড থেকে বিয়োগ দিতে হয়, আর একবার তোমার কারেন্ট অ্যাসেটের ভিতরে নিতে হয়। দুই নম্বর সমন্বয় আছে যে ইন্ডিং স্টোর সাপ্লাইস ইনভেন্টরি, সমাপনী সাপ্লাইস হিসাব, এটাও মূলত তোমার একবার তোমার সাপ্লাইস থেকে বিয়োগ দিতে হবে, আর একবার কাজ করতে হবে তোমার যে কারেন্ট অ্যাসেটের ভিতরে ইন্ডিং স্টোর সাপ্লাইস ইনভেন্টরি নামে যাবে। এরপরটা তিন নম্বরে আছে যে আনএক্সপায়ার্ড ইন্স্যুরেন্স দুশো টাকা, অর্থাৎ এই দুশো টাকা এখন পর্যন্ত খরচ হয় নাই বিমার। তাহলে আমাদের কাজ করতে হবে রেওয়া মিলে আছে তোমার প্রিপেড ইন্স্যুরেন্স আছে, অর্থাৎ অগ্রিম বিমা আছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা থেকে এই দুশো টাকা এখন পর্যন্ত তোমার কি হয় নাই, খরচ হয় নাই, তার মানে আর যে বাকি চোদ্দশো টাকা আছে সেইটা এই বছরের খরচ। এক কথায় তোমাদের এই দুশো টাকা বিয়োগ দেওয়ার পরে ষোলোশো থেকে যেটা থাকে ওটা পরিচালন ব্যয় অর্থাৎ অপারেটিং এক্সপেন্সেস নামে নিতে হবে, এর ভিতরে নিতে হবে। আর একবার এই তোমার আনএক্সপায়ার্ড ইন্স্যুরেন্স চলতি সম্পদ হবে দুশো টাকা, কারেন্ট অ্যাসেটের ভিতরে যাবে। এরপরে আমরা আসি চার নম্বরে, বলছে estimated depreciation of store equipment টাকা চার হাজার তিনশো টাকা, আনুমানিক সরঞ্জামের অবচয় আছে চার হাজার তিনশো টাকা। এখানে আমাদের কাজ করতে হবে স্টোর ইকুইপমেন্ট, স্টোর সরঞ্জাম থেকে এই টাকাটা মূলত বিয়োগ দিতে হবে আমরা যখন ফিক্সড অ্যাসেট অর্থাৎ স্থায়ী সম্পদ নির্ণয় করব তখন। আর একবার কিন্তু এই চার হাজার তিনশো টাকা পরিচালন ব্যয়ের ভিতরে দেখাইতে হবে। এরপর আসি পাঁচ নম্বরে, বলছে যে একুরেট সেলস স্যালারিজ পেয়াবেল টাকা আশি, হ্যাঁ বেতন বকেয়া রয়েছে এখনো আশি টাকা, এটার বাংলা অর্থ এভাবে। তাহলে এখানে কাজ করতে হবে একবার তোমার বেতন যে স্যালারি যেহেতু আছে একবার এটা দেয় অপারেটিং এক্সপেন্সের ভিতরে, আর একবার তোমার কাজ করতে হবে যেহেতু আছে পেয়াবেল মানে বকেয়া আছে সেহেতু একবার হবে কিন্তু তোমার যে স্যালারিজ পেয়াবেল নামে কারেন্ট লাইবিলিটিসের ভিতরে যাবে। এবার আছে তো ছয় নাম্বার আছে একুরেট ইউটিলিটিস এক্সপেন্সেস টাকা একশো পঞ্চাশ, কর ও অবিকর বকেয়া রয়েছে। তার মানে এখানেও একই কাজ, একবার তোমার অপারেটিং এক্সপেন্সেস ইউটিলিটিস এক্সপেন্সেস আছে তার সাথে যোগ করতে হবে। আর একবার তোমার যেহেতু এটা খরচ এবং বকেয়া আছে তার মানে এটাও কিন্তু কারেন্ট লায়াবিলিটিস ভিতরে যাবে। এরপর আছে তোমার সাত নম্বরে সেলস টাকা five hundred was beginning totally omitted, এই অলিখিত বিক্রয় আছে তোমার শুরুতেই পাঁচশো টাকা, তাহলে এটা কাজ করতে হবে একবার বিক্রয়ের সাথে যোগ করতে হবে আর একবার তোমার প্রাপ্য হিসেবের সাথে যোগ করতে হবে, অর্থাৎ সেলস এবং অ্যাকাউন্ট রিসিভেবলের সাথে যোগ করতে হবে। এবারে রিকোয়ার্ড একে আসি বা এ আসি, বলছে a multiple step income statement, তার মানে আমাদের শুরুতে কাজ করতে হবে মোট তোমার আয় থেকে শুরু করে একেবারে আমাদের মোট মুনাফা পর্যন্ত নির্ণয় করতে হবে ধাপে ধাপে। এবার আছে বি নাম্বারে ওনার ইকুইটি স্টেটমেন্ট, তার মানে মালিকানা সত্ত্ব আমাদের নির্ণয় করতে বলছে। ক্লাসিফিকেশন ব্যালেন্স শিট, আমাদের ক্লাসিফিকেশন অর্থাৎ আধুনিক পদ্ধতি মূলত তোমার এখানে ব্যালেন্স শিট নির্ণয় করতে হবে। তাহলে শুরুতেই আমরা আসি রিকোয়ার্ড এতে Asif and company income statement multi step for the year ended December দুই হাজার একত্রিশ দুই হাজার নয়। আমরা সবাই ছক আঁকতে পারি, এই জন্য প্রথমে আমাদের কাজ করতে হবে যে নিট রেভিনিউ নিতে হবে। নিট রেভিনিউ নেওয়ার পরে অর্থাৎ এখানে বলছে মোট আয় আর কি, শুরুতেই নিতে হবে সেলস এবং টাকা আছে নিরানব্বই হাজার চারশো টাকা। এরপরে এখান থেকে আর বিয়োগ দিতে হবে রেমিলে যে আছে তোমার সেলস রিটার্ন অ্যান্ড অ্যালাউন্স নশো সাতাশি টাকা, এটা বিয়োগ দিতে হবে। এরপর আবার দেখো অ্যাডজাস্টমেন্টে বা আছে আমাদের কিন্তু যে অ্যাড আনরেকর্ডেড সেলস অর্থাৎ যে অলিখিত বিক্রয়, এই অলিখিত বিক্রয়টা এখন যোগ করতে হবে। তাহলে নিট সেলসের পরিমাণ হয় আটানব্বই হাজার নশো তেরো টাকা। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, মূলত অঙ্কগুলো এভাবে সাজাইতে হবে এবং প্রথমে আমাদের কাজ হলে বুঝতে হবে। এই জন্য তোমাদের আমি সম্পূর্ণ অঙ্কটার সমাধান দেইনি, আমি তোমাদেরটা হোয়াইট বোর্ডে ভালোভাবে বুঝিয়ে দেবো। আর যদিও আমি উত্তরগুলো তোমাদের মাঝে তুলে ধরছি, এই সম্পর্কে পূর্ণ ভিডিও তোমাদের মাঝে নিয়ে হাজির হব। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।